আজকে যে অঙ্কটি দেখতে পাচ্ছ এটি মূলত দিনাজপুর বোর্ড 2023 সালে এসেছিল। আমরা সেট ফাংশনের গদাগের অঙ্কটা নিয়েছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ এই ক্লাসটা অনেক সহজেই বুঝতে পারবে। তো এখানে দেখো আমাদের গদাগে যে প্রশ্নটা বললো এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এই এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশের আগে আমরা যদি উদ্দীপকটা পড়ি, উদ্দীপকে এ সমান একটা সেট দেওয়া আছে, বির একটা সেট দেওয়া আছে এবং আমাদের যে অন্যায়টা বা সম্পর্কটা, সেই সম্পর্কটা হচ্ছে এমন a comma b such that a belongs to A, b belongs to B এবং বি সমান এ মাইনাস ওয়ান, এটা মূলত আমাদের দেওয়া। তো এই অন্যায়টাকেই মূলত আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। তো এই অন্যায়টা যদি আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয় তাহলে আমাদের এর সাহায্য নিতে হবে আর বির সাহায্য নিতে হবে। তো আমরা প্রথমে গিভেন লিখে দেওয়া আছে এ সমান যেটা x such that x 3 এর গুণিতক। তো এইখানে যে সত্যটা দেওয়া যে 3 এর গুণিতক 6 সমান অথবা 6 থেকে ছোট, এমন গুণিতক আমরা নিতে পারবো। তাহলে 3 এর গুণিতক কি 3, 6, 9, 12, বাট আমাদের বলছে 6 সমান অথবা 6 থেকে ছোট এমন গুণিতক। তো গুণিতক কারা? যে 3 দ্বারা বিভাজ্য এমন যে সংখ্যাগুলো পাবো সেগুলোই 3 এর গুণিতক। তো এরকম তো আমরা লক্ষ লক্ষ গুণিতক পাবো, তবে আমাদের এই যে সত্য দেওয়া, সত্যের বাইরে আমরা যাবো না, 3 আর 6 এর জন্য আমরা নিলাম। ওকে, কারণ এখানে বলছে যে 6 সমান অথবা 6 থেকে ছোট গুণিতক নিতে পারবো, তাহলে 3 আর 6। আচ্ছা, বির মানটা তো আমাদের দেওয়াই আছে। দেন এসটা আমরা তুললাম, তো এস তুললাম a comma b such that a belongs to A, b belongs to B এবং বি সমান এ মাইনাস ওয়ান, এটা মূলত আমাদের দেওয়া। তো এস এর সত্য হতে পাই, এস এর মধ্যে একটা সত্য আছে আমাদের, এই যে অন্যায়, অনেক সময় এখানে আর লেখা থাকে। তো এস এর সত্যের ভিতরে কি আছে? বি মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা এখানে যা দেখতে পাচ্ছি এই এ নিবে এর মান, অর্থাৎ ক্যাপিটাল লেটারে যে এ 3 আর 6 নিবে, আর বি নিবে কার মান? বির মান নিবে। হ্যাঁ, এবং এরা নিবে দুইজনই দুইজনের মান নিক, এ এর মান নিক আর বি বির মান নিক, এটা নিয়ে কোনো সমস্যা নাই, তবে এই সত্যটা যেন তারা মেনটেন করে। তাহলে আমরা এই সত্যটা এটা লিখলাম এখানে। এখন আমরা দেখো এটার জন্য আমরা ছক আকারেও করতে পারি, তোমরা ইচ্ছা করলে ক্রোজের মাধ্যমে করতে পারো, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আমরা এখানে লিখলাম এ আর এখানে লিখলাম বি। তো এর মানটা কত কত আছে আমাদের? 3 আর 6 আছে। ওকে, তো এখন লিখবো দেখো আমরা যদি এর জায়গা মানে এর মানটা বসাই তাহলে কিন্তু আমরা কার মান পাবো? বির মান পাবো, তাই না? তাহলে লিখবো যে এ এর মান বসিয়ে বি এর মান নির্ণয় করি, বি এর মান নির্ণয় করি। ওকে, এখন আমরা যদি এখানে এর জায়গায় এর মানটা বসাই, 3 বসাইলাম, 3 থেকে 1 বিয়োগ করলে 2 হবে, এখানে 6 বসালে 6 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 5 হবে। ওকে, এখন তুমি দেখো এই যে বির মানগুলো আসলো, বির কথা ছিল কি যে বির যে মানগুলো পাবো অবশ্যই বি সেটের মধ্যে সেটা থাকা লাগবে। এই যে বলছে কি যে বি বিলংস টু বি, অর্থাৎ এখানে এই ছোট হাতে যে আমাদের স্মল লেটারের যে বি, এই বি নিবে কার মান? এই ক্যাপিটাল লেটারের যে বি সেই মানগুলো নিবে। তো এই মানগুলোর মধ্যে কে কে আছে? 2 আছে কিন্তু 5 নাই, তাই না? যেহেতু যেহেতু কত আমাদের 5, 5টা কার মধ্যে নাই? ডাজ not belongs B, বির মধ্যে নাই না, তাহলে কাজেই আমাদের এই যে ক্রমজোড়টা, এই ক্রমজোড়টার নাম কি 6, 5, এটা কার মধ্যে আসতে পারবে না?
5।
এস এর মধ্যে আসতে পারবে না।
এস এর মধ্যে আসতে।
তাহলে আমরা এস সমান কি নিতে পারতেছি? 3, 2। তো এটাই মূলত আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ, অর্থাৎ তালিকা পদ্ধতির প্রকাশের কথা বললে আমরা এইভাবে মূলত তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দেখাবো। আর যদি ডোম চাইতো তাহলে 3 হয়তো ডোম, আর রেঞ্জ চাইলে 2 হয়তো আমাদের রেঞ্জ। আশা করি এই ক্লাসটা অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তোমরা চাইলে আমার YouTube channel math accounting ICT subscribe করে রাখতে পারো। ইনশাল্লাহ এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে থাকবে।